বুঝলে না, আমার মনে হয় ওনার মৃত্যুটা এটা স্বাভাবিক দুর্ঘটনা নয়, নিশ্চিত এটি একটি পরিকল্পিত মৃত্যু।
কিভাবে বুঝলেন? একজন বিজ্ঞানীকে হত্যা করার পিছনে ঠিক কি উদ্দেশ্য আছে?
তুমি দেখতে পাচ্ছ না? দেখো চারিদিকে কোনো কিছু ছড়ানো ছেটানো নেই, মানে ওনার সাথে কিন্তু কারো কোনো ধস্তাধস্তি হয়নি। আর এই যে গলার পেছনে এই ইঞ্জেকশনের দাগটা দেখতে পাচ্ছ? আমার মনে হয় কেউ কোনো বিষাক্ত কিছু ইঞ্জেকশনের মাধ্যমে ওনার বডিতে পুশ করেছে। ল্যাপটপটা অন আছে দেখছি। আমার মনে হয় যে ডক্টর সঞ্জয়ের কোনো গুরুত্বপূর্ণ গবেষণার কিছু চুরি করা হয়েছে।
ম্যাডাম, তাহলে বডিটাকে ল্যাবে পাঠানোর ব্যবস্থা করি।
হ্যাঁ, পাঠিয়ে দাও। আর এখন চলো ওনার ওয়াইফের সাথে একটু কথা বলে আসি। আচ্ছা, আপনার ডক্টর সঞ্জয়ের সাথে লাস্ট কখন কথা হয়েছিল? আর লাস্ট কিছুদিন ধরে কি ওনার ব্যবহারে কিছু অস্বাভাবিক আচরণ পেয়েছেন আপনি?
কাল রাতে কথা হয়েছিল। আমি কিছু কাজের জন্য পরশু কলকাতা গেছিলাম। সকালে এসে দেখি এই অবস্থা। উনি কিছু গোপনীয় গবেষণা নিয়ে খুব ব্যস্ত ছিলেন।
ম্যাডাম, গাড়িতে তেল নেই, আমি তেল ভরে আনতে যাচ্ছি, আর আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসবো।
ঠিক আছে, যাও।
আচ্ছা, ওনাকে কি কেউ ব্ল্যাকমেল করতো? আপনি কি কোনো কিছু জানেন?
জানি না, তবে কিছুদিন ধরে ওনার ফোনে কিছু অদ্ভুত ফোন আসতো, আর উনি হট করে অন্য জায়গায় চলে যেতেন।
এই বাড়িতে আপনার ছাড়া আর কে থাকে?
একটা মেয়ে আসতো, ও সকালে রান্না করতো আর চলে যেত। ওর শরীর খারাপ বলে দুদিন আসছে না।
আপনি তো বললেন আপনি বাড়ি ছিলেন না, তো আপনি কি জানেন যে ওই মেয়েটা এই দুদিনের মধ্যে এখানে এসেছিল কিনা?
সেটা ঠিক জানি না, তবে বাড়ির একটা চাবি ওই মেয়েটার কাছে থাকে।
আচ্ছা, মেয়েটার ঠিকানাটা বলতে পারবে? এটা তাহলে মেয়েটির বাড়ি। ইলা, চারদিকটা একটু ভালো করে দেখো, এখানে কিছু পাওয়া যায় নাকি। এ দেখো ইলা, ডক্টর সঞ্জয়ের একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস।
কিন্তু এটা কিভাবে হত্যার সাথে সম্পর্কিত? তাহলে কি মেয়েটাই কি সঞ্জয় বাবুকে খুন করেছে?
আমার যতদূর মনে হয় মেয়েটা কিছু করেনি, কিন্তু মেয়েটি আসল হত্যাকারীকে চেনে। আমাদের এই মেয়েটিকে খুঁজে বার করতে হবে। একটা কাজ করো, তুমি একটু এদিক ওদিক দেখো তো মেয়েটার কোনো ছবি পাও নাকি।
ঠিক আছে, দেখছি আমি। এই যে ম্যাডাম, একটা ছবি পেয়েছি।
ঠিক আছে চলো,
হ্যালো, হুম, আচ্ছা ঠিক আছে। ম্যাডাম, ময়নাতদন্তের রিপোর্টগুলো চলে এসেছে। আপনার সন্দেহটাই ঠিক ছিল। ওনার শরীরে একটি বিষাক্ত কেমিক্যাল পাওয়া গিয়েছে, যার কারণেই ওনার মৃত্যু হয়েছে।
ঠিক আছে চলো এখন। আমি জানতাম তোমাকে এখানেই পাবো।
আপনারা আপনারা কারা আর এখানে কি চাই?
এখনই বোঝাচ্ছি আমরা কারা।
বলো, কেন মারলে তুমি সঞ্জয় বাবুকে?
আমি কিছু করিনি, আমাকে আমাকে ছেড়ে দিন, আমি কিচ্ছু জানি না।
ম্যাডাম, এইভাবে আমি কিছু বলবে না।
আহ ইলা, দেখো তোমার কোনো ভয় নেই। তুমি আমাকে বলো সেদিন ঠিক কি ঘটেছিল আর তোমার সাথে কে কে ছিল।
আসলে স্যার খুব খারাপ মানুষ ছিল, ম্যাডাম প্রায় বাড়িতে থাকতো না, এর জন্য স্যার আমার সাথে খারাপ কাজ করার চেষ্টা করতো। এর জন্য আমি স্যারকে প্ল্যান করে মেরে দিয়েছি।
তোমার কি মনে হয় তোমার এই মিথ্যে কথাগুলো আমরা বিশ্বাস করে নেব?
এটাই সত্যি, আমার কথা বিশ্বাস করুন।
তাহলে এটা কে? ঠিক আছে, তুমি যখন সত্যিটা বলবে না তাহলে আমাদের এখন অন্য স্টেপ নিতে হবে। চলো।
না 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 না, আমি বলছি, আমি সব সত্যি কথা বলছি। আসলে আসলে সেদিন গবেষণা করতে করতে তো দিনটা সারাদিন ওই ল্যাবেই কেটে যায়। আমার জীবনটা তো পুরো শেষ হয়ে গেছে। যদি তুমি না থাকতে আমার যে কি হতো। আমার সুখ দুঃখের সাথী এখন শুধু তুমি।
এইভাবেই তোমার জীবনের খালি ভাবটা আমি পূর্ণ করতে থাকবো। শুধু আমাদের মধ্যে যে ডিলটা হয়েছে সেটা কিন্তু কোনো সময় ভুলবে না।
ম্যাডাম, কি চলছে এসব? আরো কিসের ডিলের কথা বলছে? দেখো, তোমার এসব জেনে কি হবে? নিজেকে এসবের মধ্যে জড়িও না। সামান্য একটা কাজের মেয়ে, নিজের জায়গাটা ভুলে যেও না। যাও এখান থেকে, গেট আউট।
দাঁড়াও, ছি, তুমি এইভাবে আমাকে ঠকালে? শেষমেশ ম্যাডামের সাথে এসব? ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে যে তুমি এরকম করবে আমার সাথে।
দেখো, এই কাজের জন্য উনি আমাকে অনেক অনেক টাকা দেয়, যেগুলো তোমার আর আমার ভবিষ্যতের জন্য আমি জমিয়ে রাখছি। আর তো কিছুটা দিন, তারপর তো সব তো আমার আর তোমারই তো হবে।
মানে কি করতে চাইছো তুমি?
ডক্টর সঞ্জয়ের একটা ইম্পর্টেন্ট আবিষ্কার আমি চুরি করব, যেটা করলে উনি পাগলের মতো করবে। তখন আমি ওনার ওয়াইফকে ব্ল্যাকমেল করে 2 কোটি টাকা আমি দাবি করব। যদি উনি রাজি না হন তাহলে আমাদের এই ডিলের কথাটা আমি ডক্টর সঞ্জয়কে বলে দেবো। আর যদি তাতেও আমার কথায় উনি বিশ্বাস না করেন তাহলে আমি যে আবিষ্কারটা চুরি করব তার বদলে আমি টাকাগুলো চাই। <laughs>
কিন্তু যদি তুমি ধরা পড়ে যাও তখন কি হবে?
তুমি শুধু আমার কথা মতো চলো, আমার সব প্ল্যান রেডি।
বুঝলে ইলা, আমরা এই রহস্যের দোরগোড়ায় চলে এসেছি। চলো এবার ডক্টর সঞ্জয়ের বাড়ি যাওয়া যাক।
ভালো হয়েছে মিসেস অপূর্বা, আপনাকে এখানে পেয়ে গেছি।
আমরা আপনার স্বামীর হত্যাকারীকে প্রায় ধরেই ফেলেছি।
কে করেছে এই কাজ? তুই? তোকে না আমি কত বিশ্বাস করতাম, তুই করতে পারলি এই কাজটা?
খুনটা ও নয়, আপনি করেছেন।
কি কি বলছে এসব? আমি খুন করেছি? আপনাদের কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ, এই যে প্রমাণ।
দেখুন, আমি আপনাদের সব সত্যি কথা বলছি। এই যে ড্রাইভার আমার স্বামীর প্রজেক্ট চুরি করে বিষ দিয়ে আমার স্বামীকে মেরে ফেলেছে। আমি নিজের চোখে ওকে খুন করতে দেখেছি। আর ও আমাকে ভয় দেখাচ্ছিল, যদি আমি তোকে এই কথা বলে দিই তাহলে ও আমাকেও মেরে ফেলবে।
দেখলেন তো, আপনি নিজের জালে কেমন নিজে ফেসে গেলেন। আমরা তো আপনাকে কোনো বিষের কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মেরেছি সঞ্জয়কে। সেদিন একটা দরকারে সকালে বদলে আমি আগের দিন রাতেই বাড়ি চলে এসেছিলাম, কিন্তু এরা সেটা জানতো না। সেদিন ভোরবেলা ওরা যখন সঞ্জয়ের ঘর ঢুকতে যাচ্ছিল তখন আমি ওদেরকে ধরে ফেলি। আর তারপর তোমরা এই সময় এখানে কি করছো? ও বুঝেছি, নিশ্চয়ই কিছু চুরি করতে এসেছো।
ম্যাডাম, আপনি এখান থেকে চলে যান। আমরা শুধু স্যারের প্রজেক্টটা চুরি করব আর স্যারের থেকে কিছু টাকা চাইবো, ব্যাস, আর কিছু না।
শোনো, আমি সেদিনই বুঝে গেছিলাম যে তোমাদের মধ্যে কিছু একটা চলছে, তাই আমি একটা প্ল্যান করেছি। তোমরা সঞ্জয়কে মেরে ফেলো এবং তোমরা এমন একটা দৃশ্য তৈরি করো যেন দেখে মনে হয় এই চুরির জন্যই ওনাকে মারা হয়েছে।
না, আমরা কারোর খুন করতে পারবো না, আমাদের কিচ্ছু লাগবে না, আমরা চলে যাচ্ছি।
দাঁড়াও, শোনো, তোমরা যদি এই কাজটা না করতে পারো তোমাদের এই কর্মকাণ্ড আমি সবাইকে বলে দেবো। ঠিক আছে, তোমরা যদি খুনটা না করতে পারো খুনটা আমি করব। শুধু তোমাদেরকে আমার সঙ্গ দিতে হবে, তারপরে সম্পত্তি সব আমার হবে, আর তোমাদের শেয়ারটুকু তোমাদের দিয়ে দেবো, তারপর তোমরা চলে যেতে পারো।
আমরা রাজি।
এই সম্পত্তি হাতানোর এটাই আমার প্রধান অস্ত্র।
এবার ওকে শুইয়ে দিয়ে চারিদিকটা এমন ভাবে সাজাও যেন দেখে মনে হয় এটা একটা দুর্ঘটনা।
টাকার লোভে আপনার এই নোংরা কাজের সাথে আপনি ওদেরকেও সামিল করে নিলেন মিস্টার অপূর্বা। এবার চলুন, বাকি জীবনটা জেলে কাটাবেন। চলুন, চলো।
ম্যাডাম, আপনি কি করে বুঝলেন আসল খুনিকে?
রহস্যজনক কিছু ক্ষেত্রে একটুখানি ধৈর্য দরকার হয়, আর মাথা ঠান্ডা করে সবটা বিচার করতে হয়। আসলে কি জানো তো, প্রথমবার যখন আমি ওই ড্রাইভারকে দেখলাম আর তারপর যখন ওই কাজের মেয়েটার ড্রাইভারের ছবি একসাথে দেখলাম, আমি তখনই বুঝে গেছি এই রহস্যের পেছনে কার হাত আছে।
ম্যাডাম, আপনি আসলে একটি কঠিন কেসের সমাধান করেছেন।
ঠিক আছে, চল।